এই সাইডটা যখন কাটবেন তখন এই যে খুঁটটা দেখছেন, খুঁটটা এরকম হয়ে যাবে। খুঁটটা এখান থেকে ফার্স্ট এরকমভাবে ধরবেন, এইখানটা উঁচু থাকে না, এর জন্য এইখানটা একটু চামড়াটা টেনে নিলেন। ওটা যেমন এখানে চামড়াটা টান টান হয়ে যেমন থাকে। হ্যালো গাইজ, আমি শুভেন্দু, আপনারা দেখছেন মান্না হেয়ার স্টাইল। আজ দাদা এসেছেন সেভিং করতে। দেখে নিন সেভিং কেমন করে করতে হয় এবং শিখে নিন। প্রথমে জলটা স্প্রে করে নিন। ক্রিমটা লাগানোর কারণ দাড়িটাকে সফট করে নেওয়া হচ্ছে। ক্রিমটা লাগিয়ে নিতে হবে। ক্রিমটা এরকমভাবে লাগিয়ে নিতে হবে ফার্স্ট। ঘুরে কী করে ব্লেড লাগাতে হয় সেটা দেখে নিন। প্রথমে ব্লেডটাকে নিলাম আমরা, এভাবে ব্লেডটাকে লাগিয়ে নিতে হবে। আপনারা যখন কাটবেন তখন ফলো রাখতে হবে, বুড়ো আঙুলটা যেমন এখানে চামড়াটা টান টান হয়ে যেমন থাকে, অটোমেটিক খুঁটটাকে ভাসিয়ে কাটার চেষ্টা করবেন, শুইয়ে রাখবেন খুঁটটাকে, সুন্দর চলে যাবে। এরকমভাবে টানুন। সাইডটা এরকমভাবে চামড়াটা টান দিয়ে রাখবেন, তো এরকমভাবে কাত করে খুঁটটাকে এই সাইড করে হাতটা ঘোরাতে হবে। এই সাইডে একটু গলাটাকে একটু উপর দিকে উঠিয়ে নিয়ে এই জায়গাটা হালকা করে ভাসিয়ে নিয়ে এই জায়গাটা কাটতে হবে। খুঁটটাকে এরকমভাবে ধরলেন, খুঁটটাকে ধরে এরকমভাবে শুইয়ে এরকমটা প্রথমে পুছে নিলেন। বুড়ো আঙুলের টানটা ঠিক রাখা যায়। তারপর এরকমভাবে আস্তে আস্তে শুইয়ে কেটে নিতে হবে। দেখছেন আমি কেমনভাবে টানছি, এরকমভাবেই টানবেন, তাহলে দেখবেন সুন্দর কাটা হবে। এই জায়গাটা সবচেয়ে ভাইটাল জায়গা। এটা দুটো হাতে এরকমভাবে টান রাখলেন, টান রেখে এরকমভাবে কেটে নেবেন।
এইখানটা উঁচু থাকে না, এর জন্য এইখানটা একটু চামড়াটা একটা টেনে নিলেন, টেনে নিয়ে হালকা করে কাটতে হবে টানে। আর এই সাইডে যখন কাটবেন তখন খুঁটটা এরকমভাবে ধরে এরকম সাইডে এই এরকম এই সাইড এইভাবে যাবে খুঁটটা। দেখলেন এরকমভাবে টেনে দেখে নেবেন একটু, দিয়ে এরকমভাবে সুন্দরভাবে স্মুথভাবে চলে গেল। এই জায়গাটা এরকমভাবে সাইড দিকে টান দিলেন, এখানটা ক্লিন হলো। ফার্স্ট এইখানটায় ধরলেন খুর, এখান থেকে এরকমভাবে আস্তে করে খুরটা যাবে, এখানটা গেল। আবার এই সাইড দিকে ধরলেন, এখান থেকে এরকমভাবে গেল, দিয়ে মিডল পয়েন্টটা এরকম চামড়া টান দিলেন, দিয়ে হালকা করে এরকমভাবে ভাসিয়ে উপর সাইড করে খুরটা চালাবেন, তাহলে কোনো কোথাও কিছু লাগবে না। উপর দিকে মুখটা যেমন চাই খুরের, যেরকম কাটছি আমি এরকমভাবে হবে। এই সাইডে যখন এটা ক্লিন করবেন তখন এরকম এটা করলেন, এই সাইড দিয়ে খুরটা ঘুরিয়ে আবার এরকমভাবে ধরবেন, দু সাইড দিয়ে ক্লিন হয়ে গেল। এরকম চামড়াটা বুড়ো আঙুলটা রাখবেন, এই দুটো আঙুল সবসময় যেমন এটা ঠিক থাকে। গাইস, ঝুলপিটা কেমনভাবে সেট করবেন সেটা দেখে নিন। একটু এরকমভাবে সেট আপটা দিয়ে দিলাম, যে যেরকম স্টাইলে রাখতে চাই ঝুলপিটা সেরকম করলেন। দিয়ে ঝুলপিটা এই আঙুলটা দেখবেন, এই আঙুলটা এখানে থাকবে আর খুঁটটা এইভাবে ধরা থাকবে আমাদের হাতে। খুঁটটা এরকম যেরকম ধরেছি এরকমভাবে খুঁটটা ধরা থাকবে, জাস্ট এইটা এরকমভাবে কনটা থাকলো, এইভাবে আসছে খুঁটটা, স্মুথভাবে যাবে। এখানটায় ভাসিয়ে চালাতে হবে খুঁটটাকে। দেখুন কত সুন্দর কাটা হয়ে গেল। শেপ এরকমভাবে আবার কাট করলেন, দেখুন স্ট্রেট ভাবটা আসলো। যে যেরকম স্টাইল চাইবে তার সেরকমভাবে কাটা হবে।
দেখছেন আমি কেমন করছি, এরকমভাবে ফিনিশটা দিয়ে দিতে হবে। এই সাইডটা যখন কাটবেন তখন এই যে খুঁটটা দেখছেন, খুঁটটা এরকম হয়ে যাবে। খুঁটটা এখান থেকে ফার্স্ট এরকমভাবে ধরবেন, এটা এই আঙুলে সব কিছু ধরা থাকবে, কিন্তু কোড় আঙুলটা যে থাকবে এইটা এখানে ঢুকে থাকবে। এই আঙুলগুলো দিয়ে এরকমভাবে ধরলেন খুঁটটা, ফার্স্ট এরকমভাবে বসালেন খুঁটটা হালকা করে, পুরো খুঁটটা স্কিনে ভাসবে ফার্স্ট। এরকমভাবে কোণ দিয়ে খুরের স্ট্রেট ভাবটা নিয়ে আসবেন। এরকম সুন্দর চলে গেল। স্ট্রেট করবেন এরকমভাবে খুঁটটা। এই সাইডটা যখন কাটবেন তখন এই যে খুঁটটা দেখছেন, খুঁটটা এরকম হয়ে যাবে। খুঁটটা এখান থেকে ফার্স্ট এরকমভাবে ধরবেন, এটা এই আঙুলে সব কিছু ধরা থাকবে, কিন্তু কোড় আঙুলটা যে থাকবে এইটা এখানে ঢুকে থাকবে। এই আঙুলগুলো দিয়ে এরকমভাবে ধরলেন খুঁটটা, ফার্স্ট এরকমভাবে বসালেন খুঁটটা হালকা করে, পুরো খুঁটটা স্কিনে ভাসবে ফার্স্ট। এরকমভাবে কোণ দিয়ে খুরের স্ট্রেট ভাবটা নিয়ে আসবেন। এরকম সুন্দর চলে গেল। স্ট্রেট করবেন এরকমভাবে খুঁটটা। কাঁচি দিয়ে একটু মেকআপটা দেখে নেবেন ঠিকঠাক আছে নাকি। বাস ফিনিশ, সুন্দর দেখে নিলেন। ক্রিম নিয়ে নিলেন হাতে ফার্স্ট। ক্রিম নেওয়ার পরে একটু মুখটা হালকা করে এরকম সফট করে নেবেন। এর বাপস একটু জলে স্প্রে করে দিলেন, হাতে কটন নিলেন, কটন নিয়ে একটু মুখটা পরিষ্কার করে দিলেন। একটু জল, টিস্যু পেপার দিলেন, টিস্যু পেপার দিয়ে মুখটাকে ফ্রেশ করে দিলেন। দেখলেন কেমনভাবে কাটা হলো। এটা হচ্ছে ফাইনাল লুক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। তাহলে আজকের মতো এখানে ভিডিওটাকে সমাপ্ত করছি।